লক্ষ 45,000 টাকা বাজেটের আজকে গাড়ি থাকবে চারটা।
2,45,000।
2,45,000। এটা হচ্ছে স্টার ডয়ডো, পাঁচ ব্যাটারি, চারোটা ইজি বাইক।
চারোটা ইজি বাইক।
ইজি বাইক।
পাঁচটা ব্যাটারি থাকবে।
পাঁচটা ব্যাটারি, স্টার ডয়ডো, 2,45,000 টাকা, 9 সিট।
2 লক্ষ স্টার ডয়ডো।
2,45,000। স্টার ডয়ডো।
তারপরে?
তারপর হচ্ছে বোরাক স্যান্ডি ফোল্ডিং ইজি বাইক। এটারও দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ।
গাড়িগুলো তো অনেক বড় ভাই। গাড়িগুলো তো অনেক বড়।
যে এটারও দাম ফোল্ডিং করা যাবে 2,45,000।
কয়টা সিট ভাই?
এটা হচ্ছে 9 সিটের ফোল্ডিং।
9 সিটের।
2,45,000 টাকা।
গাড়ি
লাল পাতা ব্লু তিন উঠে আছে। তারপর আরেকটা গাড়ি দেখো, জাম্বো গাড়ি।
জাম্বো গাড়ি।
10 বছর গ্যারান্টি, নগদ ছকে জামার খেলবে। এটা হচ্ছে সবচেয়ে বড় গাড়ি, 10 বছর গ্যারান্টি, ফোল্ডিং করা যাবে।
জাম্বো গাড়ি, 10 বছরের
এটারও দাম 2,45,000।
2,45,000।
2,45,000।
আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টিল সাত স্যান্ডি।
ও আচ্ছা আচ্ছা
ইজি বাইক, পাঁচ ব্যাটারি, এটারও দাম 2,45,000।
2,45,000।
এই হচ্ছে চারটা গাড়ি, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, 9 সিট, 1 টন প্লাস লোড দিতে পারবে।
আচ্ছা।
চারটা গাড়ি হচ্ছে 2,45,000।
ভাই যে 2,45,000 টাকা গাড়ি দেখালো, আপনারা কুরিয়ার চার্জ ফ্রি পাবেন। তারপরও ভাই যদি কেউ এসে বলে রবিউল ভাই ভিডিও দেখছি, আরো কিছু গাড়ি
তাও আমরা পারলে সম্মান করব, অবশ্যই সম্মান করবো আইসা বলতে পারলে।